Voice of humanity and জাস্টিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি হোসাইন আহমদ। আমি কিছু বিশ্লেষণধর্মী তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ এমন একটি তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব, বর্তমান বিশ্বে খুব আলোচিত এবং সমালোচিত যে বিষয়টি। আশঙ্কা করা হচ্ছে বর্তমান বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। সত্যিই কি তাই? এর উত্তর খুঁজতে গিয়ে কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং খুঁজে পাওয়া যাবে কিছু সৎ উত্তর। বর্তমান বিশ্বে 193টি রাষ্ট্র আছে, যে রাষ্ট্রগুলি জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্র। এই রাষ্ট্রগুলি তাদের যেরকমভাবে সক্ষমতা রয়েছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং সেরকমভাবে সক্ষম রয়েছে তারা অস্ত্রের দিক থেকে এবং কৌশলগত দিক থেকে। একটি রাষ্ট্র সবসময় চায় অন্য রাষ্ট্রগুলোর সাথে তাল মিলিয়ে চলতে, কিন্তু এই চলার পথে কখনো কখনো কোনো কোনো রাষ্ট্র বাধার সম্মুখীন হয়। এই বাধার সম্মুখীন হয়ে তারা কিছু শিখতে শিখে, তারা কিছু জানতে শিখে, নতুন কিছু আবিষ্কার করতে শিখে। পৃথিবীতে যা কিছু আবিষ্কার হয়েছে সবকিছুই মানুষের প্রয়োজনে আবিষ্কার করা হয়েছে বলে ধারণা করা হয়। বিশ্বের এই 193টি রাষ্ট্রের মধ্যে মাত্র 9টি রাষ্ট্রের পারমাণবিক অস্ত্র রয়েছে। সে রাষ্ট্রগুলি হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, উত্তর কোরিয়া, ভারত, পাকিস্তান এবং ইসরায়েল। এই 9টি রাষ্ট্রের মাত্র পারমাণবিক অস্ত্র রয়েছে। তাহলে ধারণা করা হয় এই পারমাণবিক অস্ত্রগুলো কি তৈরি করা হয়েছিল প্রয়োজনে ব্যবহার করার জন্য? সত্যিই তাই। অন্য রাষ্ট্রকে ডমিনেট করার যে চিন্তা, এই চিন্তা থেকেই এই পারমাণবিক অস্ত্র তৈরি করার একটি সংকল্প করেছিল উন্নত রাষ্ট্রগুলো। তার মধ্যে থেকে কিছু রাষ্ট্র এই পারমাণবিক অস্ত্র থেকে বের হয়ে যায় এবং এই 9টি রাষ্ট্র এই বিশ্বের বুকে পারমাণবিক অস্ত্রের মহড়া চালায়। এখন এই 9টি রাষ্ট্র বিশ্বকে ডমিনেট করার জন্য এই পারমাণবিক অস্ত্র তৈরি করেছে এবং তারা এখন বলছে অন্য কোনো রাষ্ট্র যেন এই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে না পারে। এটা কেমন কথা? যে রাষ্ট্র নিজেই পারমাণবিক অস্ত্রের মালিক, সে রাষ্ট্র চাচ্ছে অন্য কোনো রাষ্ট্র যেন এই পারমাণবিক অস্ত্রের মালিক না হতে পারে। তার মানে বিশ্বকে দখল করার, বিশ্বকে ডমিনেট করার যে একটি দাদাগিরি অবস্থা, সেটি তাদের মধ্যে খুব বেশি লক্ষ্য করা যায়। এখন যাদের পারমাণবিক অস্ত্র নেই, তারা কি আসলেই তাদের রয়েছে, তাদের কাছে কি তারা আসলেই কি তাদের কাছে হার মানতে হবে, তাদের বাধ্যগত হতে হবে? প্রশ্ন হচ্ছে হ্যাঁ, আসলেই তাই। যার পারমাণবিক অস্ত্র আছে আগামী বিশ্বে সেই নেতৃত্ব দেবে, আগামী বিশ্বকে সেই ডমিনেট করবে। রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, এই রাষ্ট্রগুলি যেভাবে তাদের অর্থনৈতিক সক্ষমতা রয়েছে, ঠিক একই রকমভাবে পারমাণবিক দিক থেকেও তারা অনেক শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। ইরান, ইসরায়েল যেই যুদ্ধ সম্ভাবনা রয়েছে, যে যুদ্ধ চলছে, যুদ্ধে কে জিতবে কে হারবে, তার থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই যুদ্ধের ভবিষ্যৎবাণী কি, এই যুদ্ধে কি আসলেই পারমাণবিক অস্ত্রের ব্যবহার হবে?
যুক্তরাষ্ট্র হঠাৎ কেন ইরানে হামলা চালালো? ইরানের যেই পারমাণবিক কেন্দ্রগুলো রয়েছে, সেই পারমাণবিক কেন্দ্রগুলোতে B-2 বোমারু বিমান দিয়ে তারা যে বাংকার ব্লাস্টার যেই বোমা রয়েছে সেটি ব্যবহার করে কেন ইরানে তারা আক্রমণ চালালো? তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দেখা গেল, যদি বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে অবশ্যই পারমাণবিক অস্ত্রের ব্যবহার অবশ্যম্ভাবী। আর তাতে পৃথিবী যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, ঠিক পারমাণবিক অস্ত্রধারী যেই দেশগুলো রয়েছে তারা আরও বেশি সুযোগ পাবে যাদের পারমাণবিক অস্ত্র নেই তাদেরকে ডমিনেট করার জন্য। ইসরায়েল ইরান যুদ্ধ সংগঠিত হয়েছে। ইরান তাদের পাল্টা আক্রমণে ইসরায়েলকে জানান দিচ্ছে যে পারমাণবিক অস্ত্র ছাড়াও তারা এতদিন পর্যন্ত তাদের সামনে টিকে ছিল। যখন যুক্তরাষ্ট্র ইরানকে আক্রমণ করলো, তখন ঘটনাটা অন্যদিকে পাল্টে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এখন রাশিয়া, চীন এবং পাকিস্তান এরা যদি আবার ইরানকে সহায়তা করে আমেরিকা অথবা ইসরায়েলকে আক্রমণ করে, তাহলেই কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের যে সম্ভাবনা সেটি আরও স্পষ্ট হয়ে উঠবে। তাহলে এই যুদ্ধের শেষ কোথায়? কেনই বা উন্নত রাষ্ট্রগুলো, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো তাদের যেই ডমিনেটিং যেই বিহেভিয়ার, যেই স্বভাব, সেটি কেন তারা প্রতিষ্ঠিত করতে চাইছে? বিশ্ব কি আসলে শান্তির দিকে যাচ্ছে নাকি অশান্তির আগুনে জ্বলছে? এই বিষয়টি এখন প্রশ্নের সম্মুখীন। আগামী বিশ্ব হোক শিশুর জন্য সুন্দর, আগামীর ভবিষ্যৎ হোক, আগামীর বিশ্ব হোক সাধারণ মানুষের জন্য নিরাপদ। এই প্রত্যাশাই একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমাদের কাম্য। সকল রাষ্ট্র হয়তো পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের দিকে ধাবিত হোক, আর এই পারমাণবিক অস্ত্রের ব্যবহার বিশ্ব থেকে বন্ধ হোক, বন্ধ হোক এই দ্বন্দ্বের লড়াই, বন্ধ হোক এই যুদ্ধের লড়াই। মানবতা বেঁচে থাক, পারিপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে বেঁচে থাক মানবতা। আলোচনাটি শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।